আসুন, রাজনীতির জন্য রাজনীতি করুন।
যদি রাজ্ঞা যায় এমন স্বপ্ন যারা দেখছেন তারা বোকার স্বর্গে বাস করছেন। আবুল কালাম। বিএনপি ঘোষিত অষ্টম সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নে জনসম্পৃক্ততার লক্ষ্যে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার উত্তরহলা ইউনিয়ন বিএনপির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় উত্তরহলা উচ্চ বিদ্যালয়ের কলেজ মাঠে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম। এই সময় তিনি বলেন, যদি লাগিয়া যায় এমন স্বপ্ন যারা দেখছেন তারা বোকার স্বর্গে বাস করছেন। আমরা যারা সতেরো বছর ধরে দলের নেতাকর্মীদের পাশে থেকে পাহারা দিয়েছি, আমরা কি আঙ্গুল চষব? তিনি আরো বলেন, আগামী নির্বাচনে আমরা ক্ষমতায় আসলে লাকসাম মনোহরগঞ্জ উপজেলা শিক্ষার ব্যবস্থা সহ সকল ক্ষেত্রে মডেল উপজেলায় পরিণত করবো ইনশাআল্লাহ। উত্তরহলা ইউনিয়ন বিএনপির সভাপতি মাস্টার নুরুল ইসলাম মিন্টুর সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ ইলিয়াস পাটোয়ারি। বিশেষ অতিথি ছিলেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অধ্যাপক সরোয়ার জাহান ভূঁইয়া দোলন, লাকসাম পৌর বিএনপির সভাপতি আলহাজ মজিদ আহমেদ, মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি শাহ সুলতান খোকন, লাকসাম উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান বাদল, মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি শরীফ হোসেন চেয়ারম্যান, অধ্যাপক আলী মর্তুজা ভূঁইয়া, এস এম মনসুর মোহাম্মদ আলী চেয়ারম্যান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, মনোহরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন সৈকত, মোহাম্মদ আবুল কাশেম, জাফর গেল রাচু, সাংগঠনিক সম্পাদক মোবারক হোসেন। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন উত্তরহলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইয়াসিন ফরাজি, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম জুহেল ও যুবনেতা মোহাম্মদ জহিরুল ইসলাম মাসুম।
যদি ক্ষমতা আসে, আমাদের প্রথম উন্নয়ন হবে লাকসাম মনোহরগঞ্জের শিক্ষা। এক নম্বর শিক্ষা, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আসুন, রাজনীতির জন্য রাজনীতি করুন, রাজনীতির নামে ধর্ম ব্যবসা করবেন না। রাজনীতির নামে মসজিদে মসজিদে ধর্মীয় ব্যবস্থা বিক্রি করবেন না। আপনার রাজনীতি আপনি করেন, আমাদের রাজনীতি আমরা করব।